আচ্ছা, আগের ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমি আমার স্কিনটা এতটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এসে দি কুইনে। তো ম্যামের সঙ্গে আমি কনসাল্ট করেছি, আমাকে কি কি প্রোডাক্ট ইউজ করতে হবে সেগুলো আমাকে বলে দিয়েছে, সেগুলো তো তোমরা দেখেছো ভিডিওতে। এবার আমি যে প্রবলেমটা শেয়ার করব, আমার মনে হয় এটা ninety nine point ninety percent মেয়েদের প্রবলেম, ইভেন এখন ছেলেদেরও প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে হেয়ার ড্যামেজ।
সবার সবারই প্রবলেম,
আমার চুলটা মানে তুমি দেখতেই পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে, স্ট্রেটনিং, স্মুথনিং, তারপর আমি শুট করি, ফটোশুট হয় মাঝে মাঝে, তো বিভিন্ন ইলেকট্রনিক্স এর যেগুলো থাকে তো সেগুলো ইউজ করে পুরো দেখতেই পাচ্ছ চুলের অবস্থাটা আমার কি, একদম পুরো মানে চুলটা চুল নেই।
মানে একদম এক্সপেরিমেন্ট চলেছে চুলের মধ্যে
আমি ভাবলাম যে কটা আছে যদি আমাকে বাঁচাতে হয় তো ম্যামের সাথে কথা বলতে হবে। তো এবার আমাকে কি দিচ্ছ আমার এই ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য?
একদম। তো দেখো, ড্যামেজ হেয়ার রিপেয়ার করতে গেলে কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের ইউজ করতে হবে, সেটা হচ্ছে তেল।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন তেল মাখতে হবে
মানে তেলটাই হচ্ছে চুলের কিন্তু মেন খাবার।
একদম। আমরা কিন্তু এখন শ্যাম্পুর ওপর অ্যাডিক্টেড হয়ে গেছি, ট্রিটমেন্টের ওপর অ্যাডিক্টেড হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ একদম,
কেন ট্রিটমেন্ট? নিজেদের চুলটা যদি একটা প্রতিদিন, আগেরকার মানুষরা কি বলতো, বাচ্চাটা মানুষই হয়তো তেলে জলে মানুষ হয় একদম, আর সেটাই বাস্তব।
তেলে জলে, তেলে জলে। হ্যাঁ
কিন্তু এখন হচ্ছে তেল মাখা চলবে না। কেন? তেলটা ভালো হলে নিশ্চয়ই তেল মাখা চলবে, কেন তেল মাখা চলবে না?
একদম
তেলটা তো হতে হবে, মানে ভারী তেল, একটা চটচটে তেল যদি মাথায় মেখে আমি বসে থাকি তাহলে আমার যেটা হওয়া সেটাই হবে, চুল পড়ে যাবে বেশি বেশি করে, কারণ স্ক্যাল্প এদিকে একদম শক্তপোক্ত না, ঢিলে হয়ে গেছে, এদিকে চুল এত ভারী হয়ে যাচ্ছে ভারী তেল মেখে, তাও চুলের মধ্যে তেল দিয়ে চুল পুরো একদম বেশি বেশি করে হাতের মধ্যে চলে আসছে, চুলের ওয়েট বেড়ে যাচ্ছে ভারী তেল যেহেতু একদম।
একদম, হুম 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 হ্যাঁ, চিরুনি দিয়ে তো আমার চুলটা তো চিরুনি দিয়ে মানে করতেই পারি না, পুরো ফ্লোরে চুলই পড়ে থাকে।
আর সব থেকে অবশ্যই বড় সমস্যাটা এটাই যে চুল ঝরে পড়ে যাচ্ছে, আর যেখানে তেলা পড়ে যাবে না, ঠিক এই হাতে তালুর মতন, হ্যাঁ হেয়ার লাইন একদম পুরো ভিজিবল।
হ্যাঁ, আর তুমি দেখতেই পাচ্ছ আমার সামনেটা খুব বাজে অবস্থা একদম। হ্যাঁ
তো এই যে হাতের তালুর মতন তেলা পড়ে গেছে যে জায়গায়, সেখানে কিন্তু অবাস্তব, মানে আমি বলবো তেল মাখো চুল হয়ে যাবে, একেবারে না। যেটা বাস্তব সেটাই বলা হবে যে তোমার যে এরকম হেয়ার লাইন ভিজিবল হয়ে যাচ্ছে, অনেকে দেখবে মাঝখানটা আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করে দিচ্ছে, সেই সব জায়গায় ব্লাড সার্কুলেশন হওয়া সম্ভব, সেখানে তোমরা তেলটা ব্যবহার করো, দারুণ রেজাল্ট পাবে।
হুম হুম, ফাঁকা হতে শুরু করে দিয়েছে। আর তারপরে যে আরেকটা প্রবলেম হয়, ওগুলো তো আছেই, বাকি হচ্ছে সিঁদুর, যে আমরা সিঁদুরটা ইউজ করি তার জন্য কিন্তু হেয়ার ফলটা হয়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, সেখানে এখন তো অনেক ন্যাচারাল সিঁদুর বেরিয়ে গেছে, ইউজ করো, ন্যাচারাল জিনিস ইউজ করো।
হুম হুম হুম
তো ন্যাচারাল জিনিস ইউজ করলে কিচ্ছু সেই প্রবলেমগুলো হয় না। তবে হ্যাঁ, আমরা আর্টিফিশিয়াল অনেক কিছু করার চেষ্টা করি, সেটা করতে গেলে কি হয়, নিজের ওপর এক্সপেরিমেন্ট হয়ে যায়, সেটা উচিত না।
হ্যাঁ,
এক্সপেরিমেন্ট একদম করো না। দেখো চুল আর স্কিন, মানে ত্বকটা আর আমাদের চুলটা হচ্ছে পছন্দের জায়গা, সেটা নিয়ে যদি আমরা কাটাছেড়া করি সেটা ঠিক না, কারণ এটা চলে গেলে মানে সোনা হারিয়ে গেলে তোমরা কিনে নিতে পারবে, কোনো কারণে কোনো কারণবশত হারিয়ে গেল বা হাত থেকে সরে গেল, সেটা তোমরা পয়সা নিয়ে জমিয়েও কিনতে পারবে, কিন্তু এই যে জিনিস এটা যদি চলে যায় সেটা কিন্তু ফিরে পাওয়াটা খুব ডিফিকাল্ট।
চুলটা পছন্দের জায়গা, একদমই তাই, একদম। আর আমার মনে হয় এখন প্রত্যেকটা মানুষেরই এই হেয়ারের সমস্যা, প্রত্যেকের, সবার।
সমস্যা প্রত্যেকের, ছোট থেকে বড় সবার। তার তো সেই জন্য প্রত্যেককে ব্যবহার করতে হবে এই তেলটা। তেলটা কেন এত ভালোবাসার মানে আদায় করে ফেলেছে, কেন এত ভালোবাসছে তেলটাকে?
এটার আমি প্রচুর রিভিউ দেখেছি, এত ভালো রিভিউ এটার।
আহ এই তেলটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে ভীষণ লাইট ওয়েট, আমি ওপেন করেই দেখাচ্ছি।
আচ্ছা,
একদম তোমাকে আমি এক ফোঁটা দিলাম, এক ফোঁটাতেই কতটা স্প্রেড হয় দেখো, আর চিটচিটে কতটা সেটা দেখো, যেহেতু কতটা চিটচিটে, একেবারে একদম হালকা, কোনো অয়েলি কোনো স্টিকি চিটচিটে ব্যাপার একদমই নেই, ভীষণ লাইট ওয়েট।
আচ্ছা, হুম হুম একদম ভীষণ লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট,
আর যদি চিটচিটে থাকতো ড্রপারের মধ্যে আটকে যেত, তোমরা দেখতেই পাচ্ছ ড্রপারে একদম আটকাচ্ছে না।
আটকে যেত। হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, এটা নারকোল তেলের বেস না, এটা হচ্ছে totally grapeseed oil, evening primrose oil, মানে যেগুলো লাইট ওয়েট আর কার্যকারী অয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা অনেক রিসার্চ করে কিন্তু তেলটা তৈরি করেছি, আঙুরের দানার তেল, সেটা থেকে কিন্তু এই তেলটা তৈরি হয়েছে।
আচ্ছা,
আর তেলটা কিন্তু পোড়ায়নি, অনেক সময় দেখবে জিনিস দিয়ে পোড়ানো হয় তবে তেলটা মাথায় দেওয়া হয়, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে তো হতেই পারে তাদের কনসেপ্ট, কিন্তু আমরা মনে করি, দি কুইন মনে করে তেলের মধ্যে যদি আমরা ড্রাই হার্বস দিই, যে তেলটা দিয়ে আমরা ড্রাই হার্বস দিয়ে পোড়াচ্ছি, প্রথম ড্রাই হার্বস গুলো পুড়ে যাচ্ছে, তেলটাও পুড়ে যাচ্ছে, তাহলে গুণগত মানটা ঠিক থাকবে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো আমরা ইউটিউবেও দেখে থাকি যে হোমমেড তেল বানাচ্ছে।
এটা আমাদের কনসেপ্ট।
আচ্ছা
সেই জন্য আমরা তেলটাকে কিন্তু ইনফিউজ করে তৈরি করেছি, মানে যা আমরা ড্রাই হার্বস ইউজ করেছি এর মধ্যে পঁয়ত্রিশ রকমের কি চল্লিশ রকমের সমস্ত ড্রাই হার্বস গুলো দিয়ে আমরা পঁয়তাল্লিশ দিন ভিজিয়ে রাখি এই তেলটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে কিন্তু কোনো মানে পুড়িয়ে দেওয়া হয় না, ভিজিয়ে রেখে সেটা সমেত প্যাকেজিং হয়, কোনো ছেঁকেও নেওয়া হয় না। ওই জন্য তেলের মধ্যেই দেখবে রোজম্যারি ভাসছে, গোলাপ ফুলের পাপড়ি, এছাড়া রতন জোট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কালার দেখতে পাচ্ছ, আমরা কিন্তু কালার না, এটা কোনো কালার না, এর মধ্যে ফুড কালার ব্যবহার করা হয়েছে না, এর মধ্যে কোনো সিনথেটিক কালার ব্যবহার করা হয়েছে।
একেবারে ন্যাচারাল।
এটা টোটালি হচ্ছে হার্বসের কালার, যে হার্বস গুলো দিয়ে আমরা ভিজিয়ে রাখি এতদিন, সেই হার্বসেরই কালারটা এর মধ্যে চলে এসছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এইভাবেই তেলটা তৈরি করেছি বলেই, এই এইভাবেই তেলটা তৈরি করা হয়েছে বলেই কিন্তু তেলটা এত উপকারী।
আচ্ছা,
আর এই তেলটা সব থেকে বেশি কাজ করে হচ্ছে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে হাই করে দিচ্ছে, রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় বলেই চুল পড়াটা বন্ধ হয়, খুশকি মুক্ত হচ্ছে, চুল সরু চুল মোটা হয়ে যাচ্ছে, আর চুলের যাবতীয় যা যা প্রবলেম সব কিছু সলভ হয়ে যাচ্ছে তেলটার মাধ্যমে।
হাই করে এই তেলটার মাধ্যমে।
তো তেলটা কিভাবে ব্যবহার করতে হবে আমি একটু বলে দিই।
একদম একদম।
তো তেল ব্যবহার করতে হবে প্রতিদিন, ড্রপারটা যে দেওয়া হয়েছে ড্রপারে করে তোমরা ফুল ড্রপার প্রথম দিন নেবে, বেশি না।
আচ্ছা
ফুল ড্রপার মানে একবারে ফুল ড্রপার, যদি একবারে না ওঠে দুবারে উঠবে।
আচ্ছা,
ফুল ড্রপারটাই ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পে, চুলে তেল কেউ দেবে না, কারণ অবশ্যই আর তেল চুলের মধ্যে দেওয়া মানে তেলটা নষ্ট, সেই জন্য শুধু স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে দেবে, দিয়ে ঠিক এরম ভাবে প্রেসটা করবে, ঠিক এইভাবে এইভাবে কিন্তু প্রেস করে করে, মানে চিপে চিপে প্রেস করে করে কিন্তু দশ মিনিট মাসাজ করবে।
মানে স্ক্যাল্পে শুধু ইউজ করব। আচ্ছা আচ্ছা
তো ফুল হেড এরম ভাবে মাসাজ করবে প্রতিদিন। ফার্স্ট দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন হাফ ড্রপার, সেকেন্ড দিন কিন্তু ফুল ড্রপার না, সেকেন্ড দিনকে হাফ ড্রপার, তারপরের দিনকে আরেকটু কমিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
এইভাবে পরপর তিন দিন তেল দেবে, তারপরে শ্যাম্পু করবে। আবার যেদিনকে শ্যাম্পু করেছো সেদিনকেও তেল দেবে, এটা না যে
আচ্ছা, এটা ডে কি নাইটে ইউজ করব?
এটা যে কোনো সময়, কোনো টাইমের ব্যাপার নেই, যে কোনো সময় তেল মাখো, কিন্তু তেলটা রেখে দাও।
যে কোনো টাইমে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই এক ঘন্টা মাখলাম তারপরে ধুয়ে ফেললাম, এটা কোনো মানেই নেই তেল মাখার, তেলটা নষ্ট হবে আর কিছু না।
ওটা হবে না। আচ্ছা আচ্ছা,
তো যেটা কাজ দেয় সেটাকে তো একটু সময় দিতে হবে, তো সেই জন্য প্রতিদিন তেল মাখো।
একদম একদম।
আর শ্যাম্পু করবে কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন।
আচ্ছা,
আর শ্যাম্পু রোজ অনেকেই করতে পারো, কিন্তু তেলটা রেখে দিলে ভালো, কাজটা ভালো হবে, তাড়াতাড়ি তোমাদের চুলের প্রবলেম সলভ হয়ে যাবে।
ভালো হবে। আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য শ্যাম্পুটা সপ্তাহে দু থেকে তিন দিন করবে। এটা যেহেতু কন্ডিশনার যুক্ত শ্যাম্পু, আলাদা করে কন্ডিশনার একদমই না।
কন্ডিশনার ইউজ করতে হচ্ছে না। বাহ, এটা একটা খুব ভালো বিষয়।
তো এর মধ্যেই কন্ডিশনার রয়েছে, তো একদম কিচ্ছু ইউজ করার দরকার নেই।
শুধু এই শ্যাম্পুটা ইউজ করলেই হচ্ছে, আলাদা করে হেয়ার কন্ডিশনার, মাস্ক কিচ্ছু ইউজ করার প্রয়োজন নেই।
আর এটা সালফেট ফ্রি মানে তোমাদের ফেনাও কিন্তু ভীষণ হয় না, হালকা ফেনা হয় শ্যাম্পুর,
এটা এটার কিন্তু একটা সবার ধারণা কি যে বেশি ফেনা হচ্ছে মানে সেটা একটা ভীষণ ভালো, কিন্তু এটা আমি জানি, এই জন্য আমি বলছি সবাই এটা মনে করে যে কোনো ফেস ওয়াশ ইউজ করছি খুব ফেনা হচ্ছে মানে ভীষণ ভালো, পরিষ্কার হচ্ছে, কিন্তু ব্যাপারটা এরকম নয়।
কিন্তু একে হ্যাঁ ফেনা হচ্ছে, পরিষ্কার হচ্ছে, ভালো পরিষ্কার হচ্ছে, ফেনা হচ্ছে মানে একেবারেই না। ফেনা যত বেশি হবে তত বেশি রাফ করে দেয় স্কিন বলো আর হেয়ার বলো, ড্রাই করে দেবে, ময়েশ্চারটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
একদম একদম।
তো এইভাবে শ্যাম্পু আর তেল ব্যবহার করবে। আর সিরাম, ঘরে বসে যদি একটা কেরাটিন ট্রিটমেন্ট নিতে চাও তাহলে দি কুইনের কেরাটিন হেয়ার সিরামটা ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এটার ইনস্ট্যান্ট রেজাল্ট এখনই তোমরা দেখতে পারবে। ইনস্ট্যান্ট রেজাল্টটা আমি তোমাকে দিচ্ছি, তুমি অ্যাপ্লাই করো, ইনস্ট্যান্ট স্মুথ সিল্কি সফট হয়ে যাবে, চুলটা একদম শাইন করবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা, হোক একবার। আচ্ছা,
আর এটা কিন্তু ড্রাই হেয়ার, ওয়েট হেয়ার মানে ভেজা চুল, শুকনো চুল দুটোতেই একদম তোমরা রাস্তায় ব্যাগেও ক্যারি করতে পারবে, মানে রাস্তাঘাটে যাবে চুলটা একটু উস্কো খুস্কো।
যে কোনো চুলে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন আছে সিরাম নিয়ে। সিরামটা কি আমরা শ্যাম্পু করার পরে ইউজ করতে পারি? মানে যে কোনো টাইমে হয়তো বাইরে যাচ্ছে আমি একটা সিরাম মেখে নিলাম, যে কোনো টাইমে ইউজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা কোন সিরামে কি করে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এই সিরামটা কিন্তু মানে তুমি অয়েলি স্ক্যাল্পে না, যখনই তোমার চুলটা শুকনো থাকবে, তুমি শুকনো মানে অয়েল ছাড়া থাকবে, তখনই কিন্তু অয়েল ফ্রি হেয়ার একদম, তখন এই সিরামটা অ্যাপ্লাই করবে, সেটা ভেজা চুল হোক শুকনো চুল হোক।
তা আমি দেখি এই সিরামটার কথাই বলছি, ধরো। আচ্ছা, শুকনো থাকবে। আচ্ছা, না আমরা সাধারণত শ্যাম্পু করার পরেই সিরাম ইউজ করি।
সেটা আমাদের না, আমাদের মধ্যে হচ্ছে শ্যাম্পু করার পরেও করতে পারো, মানে শুকনো চুলেও করতে পারো, আবার ভেজা চুলেও করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো রকম এরকম না যে তোমাকে ভেজা চুলেই সিরামটা অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা আচ্ছা
তোমার কমফোর্ট জোন যেটা মনে হবে যে তুমি ভেজা চুলে করতে পারো, করতেই পারো, কোনো সমস্যা নেই। শুকনো চুলেও তুমি অ্যাপ্লাই করতে পারো।
আচ্ছা, চলো।
তো এইটা কিন্তু আমি তোমাকে একটু দিয়ে দিচ্ছি যে তোমার এখন পুরো শুকনো চুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ডেমো দেখে নিই, তোমাদেরকেও দেখাই।
একদম। আর এটা কতটা নন স্টিকি দেখতেই পারবে তোমরা,
দেখো একদম হালকা, একদম হালকা। চলো আমি একটু ইউজ করি। সিরিয়াসলি ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
ইনস্ট্যান্ট রেজাল্ট।
মানে কি একটু রাফ রাফ ছিল আমার হেয়ারটা, তুমি দেখতে পাচ্ছ। তো আমি তো আমার প্রবলেম সলভ করে নিয়েছি, মানে স্কিন হলো, হেয়ার হলো, আরো কিছু আমার ম্যামের সঙ্গে কথা আছে, সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো তোমাদেরকে যেটা বলবো, স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে প্লিজ তোমরা কন্ট্যাক্ট করে তোমাদের তোমরা তোমাদের প্রবলেমগুলো শেয়ার করো। আমার বিশ্বাস যে, আমিও যেহেতু বিশ্বাস করে এসেছি, আমারও বিশ্বাস যে তোমরাও কিন্তু এখান থেকে খুব ভালো রেজাল্ট পাবে।
নিশ্চয়ই মিস কল, শুধু একটা ছোট মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপ কল করার দরকার নেই, আমাদের বিউটি কনসালটেন্ট তোমাদের কল ব্যাক করে নেবে।
একদম একদম
হয়তো একটু দেরি হবে, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, নিশ্চয়ই কল করবে। আর আমরা জানি তোমরা সুস্থ হলে, তোমরা ভালো থাকলেই কিন্তু আমাদের ভালো লাগাটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে।
একদম একদম একদম
তো পুজোও তো সামনে আসছে, একদম স্পেশাল একটা ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবে তোমরা যদি ডিরেক্ট একটা মিস কল দাও, যে পারচেস করলেই আমাদের যে প্রোডাক্টগুলো তোমাদের দেওয়া হবে, তোমার তোমাদের সেই অল প্রোডাক্টের ওপরে আমাদের আপ টু ফিফটি পার্সেন্ট একটা পুজোর জন্য স্পেশাল অফার চলছে, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হবে।
একদম একদম।
অন্তত বাইরে কেউ আছে? ঠিক আছে।